আসসালামু আলাইকুম, শুভ সকাল সবাইকে। এটা হচ্ছে জামজামি ব্রিজ। যে পাট জাগ দেয়া ছিল সে পাট এখন শুকানো হচ্ছে ব্রিজের ঢালে। দীর্ঘদিন ধরে এখানে ব্রিজটা ভাঙা ছিল, পরবর্তীতে নতুন করে ব্রিজ করা হয়েছে। এটা জামজামি ব্রিজ পার হয়ে আমরা এখন নৃসিংহপুরের মোড় দিয়ে আমরা চলে যাব সোজা। কি দিয়ে যাবেন? শরীফপুর দিয়ে যাবেন না ফকিরপাড়া দিয়ে যাবেন? শরীফপুর দিয়ে, হ্যাঁ। সামনে এটা নৃসিংহপুর মোড়, ডানের রাস্তা চলে গেছে বলরামপুর হয়ে ভবানীপুর, তাই তো চাচা? অনেকদিন আসলে যাওয়া আসা হয় না এই রাস্তায়। এই রাস্তাটা বলরামপুর হয়ে ভবানীপুর চলে গেছে। এইখানেও সামনে দুইটা রাস্তা আছে, দুইটা রাস্তা দিয়ে আমাদের গ্রামে যাওয়া যায়। সোজা রাস্তাটা চলে গেছে ফকিরপাড়া হয়ে, ফকিরপাড়া হয়ে আসাননগর হয়ে ঢোকা যায়। আবার এইটা যাচ্ছি আমরা এখন শরীফপুর দিয়ে। সকালবেলা গ্রামের প্রকৃতিটা খুবই সুন্দর লাগে। এখানে আমার এক বন্ধুর বাড়ি আছে, বোরহানদের বাড়ি, দেখা নাই। আর এটা হচ্ছে শরীফপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়। এটা পুরাতন বিল্ডিং, আর ওই পাশে এখন নতুন বিল্ডিং। আমরা হরিনারায়ণপুরে ওইদিক যাওয়া পড়তো মাঝে মাঝে। আমি আগে যখন গ্রামে ছিলাম তখন পান বিক্রি করতে যাইতাম আপনার ইতে লক্ষ্মীপুর বাজারে, তো ওখান থেকে ওদিক দিয়ে যেতাম, হ্যাঁ সাইকেল নিয়ে যাইতাম।
ওখানে যাতেন। বুঝতে পারছি।
একটা সংবাদী আছে বাবু, সবাই
হুম, হুম, হুম। ও আচ্ছা, আচ্ছা, তাই।
এলাম একটা ছেলে
অনেক আগে গেছি তো আসলে।
কুষ্টিয়া থাকে,
ও, মোটামুটি 21-22 বছর এলাকার বাইরে আর কি।
ঢাকায় থাকে না, এখানে কি করে?
হুম, চাকরি করি আমি এমনি, সেনাবাহিনীতে চাকরি করি।
হ্যাঁ হ্যাঁ, আমার বাড়াদির আনোয়ার পাইলট মারা গেল কয়েক বছর আগে, ঢাকা থেকে সবাই ছিল।
ও, আচ্ছা, আচ্ছা।
আমার মতো ছেলে আনোয়ার পাইলট গণকবরস্থানে নিয়ে গেলে কয়টা গুলি করলো,
হুম,
জেলখানে যা গুলি করলো।
গার্ড দেয়, গার্ড অফ অনার বলেন।
আমার হোনানপুর দিয়ে, তারপরে শিবপুর দিয়ে, তারপরে মিরপুর দিয়ে, বা হ্যাঁ আবদালপুর দিয়ে, সেনাবাহিনী, তারপরে ওসি, হ্যাঁ কচুরি পাড়ার যে সব ওসি দিয়ে থাকে এখন।
হুম, হুম। তা আপনি এখন এই উসমানপুরে কতদিন থেকে আছেন?
এই আলমডাঙ্গা, আলমডাঙ্গা বাড়ি থেকে আরো বলতে পারবো একদম চলে আসছি
হ্যাঁ? ও, না, কতদিন আসছেন সেটা বলতেছি।
7-8 বছর হয়ে
ও,
বললাম কোথায় থাক, ওই না তিন তলায় যে বিল্ডিং না,
হুম, হুম।
এই শহর রয়েছে আমার চাচা।
ও,
আবার মার্কেটে যে হলমোড়ে যে কালীপুর মার্কেটগুলো, ওগুলো আমার ফিলিং ছিল নুরু মোল্লার, হ্যাঁ ওটাও চাচা।
হুম। আচ্ছা। ও,
আমাদের খুব বেশি এখানে, হ্যাঁ এই যে দোকানপাট যা আছে, রাসেলের দোকান, বাসের দোকান, এটা ওটা, হ্যাঁ সব আমাদের দোকান।
হুম, হুম, হুম। এই যে বামে একটা নদী আছে, কুমার নদ, কিন্তু নদীতে পানি দেখা যায় না, শুধু কচুরি পানা ছাড়া। একেবারে যাচ্ছে তাই অবস্থা। আগে অনেক সুন্দর পানি থাকতো এবং আমরা মাছ মারতাম, বিশেষ করে এই শীতের সময় যখন পানি শুকিয়ে যেত তখন আমরা পলো, ঠেলা জাল এগুলো দিয়ে মাছ আসতাম। কুমার নদের একদম বেহাল। এই পাশে শরীফপুর আর নদের ওই পাশে কদুয়া।
গদুয়া মানে ওটা চুয়াডাঙ্গা ডিস্ট্রিক্টের মধ্যে পড়ছে, আলমডাঙ্গা থানাধীন। আর আমরা এখন যাচ্ছি কুষ্টিয়া এলাকা শুরু হয়েছে, আমরা ওই ব্রিজের জামজামে ব্রিজের পর থেকে এই শরীফপুরের গ্রামের ভিতর দিয়ে আমরা যাচ্ছি। এই দিক দিয়ে একটা মেঠো রাস্তা আছে, আমরা আগে যাওয়া আসা করতাম। এই যে এখানে নদীর পানি কিছুটা দেখা যায়, এটা মনে হয় শ্মশান না? হ্যাঁ, শ্মশান ঘাটটা সামনে, এটা ওইখানে শ্মশান ঘাট ছিল, আসলে বোঝার উপায় নাই। এটা হচ্ছে আমাদের কুমার নদ। আসলে এত সকালবেলা কখনো এদিক দিয়ে যাওয়া হয় না, খুব ভালো লাগছে যে অনেকদিন পরে সকালবেলা এই রাস্তাটা দিয়ে যাচ্ছি। রাস্তার দুই ধারে প্রচুর জঙ্গলি গাছপালা, এদিকে আশেপাশে পানের তরমুজ আছে। এই রাস্তার মাথায় নরহরিদিয়া শুরু হবে, আমাদের পার্শ্ববর্তী গ্রাম। নরহরিদিয়া গ্রামের শেষ অংশ দিয়ে আমাদের, আপনি কি কলেজ রোড দিয়ে যাবেন? আমাদের শঙ্করদিয়া কলেজ রোড। হ্যাঁ, এখানে একটা লেবু বাগান আছে,
লেবু দেখেন সব পড়িয়ে।
লেবু বাগানে সব পড়ে পড়ে গড়াগড়ি করতেছে, খাওয়ার লোক নাই।
হ্যাঁ, লোক নাই, দেখেন লেবু সব।
ঢাকায় এখনো লেবু প্রায় 40 টাকা হালি। ডাইনে দিয়ে যাবেন?
রাস্তা খুবই খারাপ হয়ে গেল, এই রাস্তা খুবই খারাপ,
আচ্ছা, তাহলে যান, বাম দিয়ে যান। এই যে এইটা খুব খারাপ রাস্তা, এটা আমাদের শঙ্করদিয়া কলেজের রাস্তা, এদিক দিয়ে যাওয়া যায়।
পথ খুবই খারাপ।
হ্যাঁ, রাস্তা কম, রাস্তা কম কিন্তু খারাপ। এই রাস্তাটা অনেকদিন কোনো সংস্কার হয় না।
এটা নরহরদিয়া গ্রামের রাস্তা।
এই সকাল দিকে দুদিন পর আসলাম আর আপনার সঙ্গে দেখা হইলো আর আপনি খবর।
হ্যাঁ হ্যাঁ,
একটা কথা, এখন ব্যালেন্সার আমি তোমাদের বাড়ি পাশে
ও,
হিয়া হিয়া ঘুরতে হুঁশিয়ার হুঁশিয়ার।
এখানে বামে একটা রাস্তা গেছে, সামনে একটু আগে গেলে এখানে একটা ব্রিজ আছে।
কেমন চলে গেল।
ব্রিজ পার হয়ে ওই দিক দিয়ে বুধবা হয়ে আবার জামজামি আলগুলাগায় যাওয়া যায়। আমি নামছি অনেকক্ষণ পরে।
আমি নামাজ পড়েই বাড়াই বসে, হ্যাঁ, খাবি খাই খাইতে ধরো চলে আই.
হ্যাঁ, ঠিক আছে, সকাল সকাল কিছু সূর্য উঠতে উঠতে গেছে।
নরহরদিয়ার রাস্তা শেষ, আর বামে চলে গেল নাটানা হয়ে, আবার এদিক দিয়ে ছত্রপাড়া হয়ে আলমডাঙ্গায় যাওয়া যায়। আর আমরা ডাইনে যাব, ডাইনে এটা হচ্ছে আমাদের গ্রামের রাস্তা। এটা হচ্ছে এই যে এখান থেকে মূলত আমাদের গ্রামের লোকজনের বসত বাড়ি শুরু। আলফাজ ভাই ভালো আছেন? ভাই ভালো আছেন? বাবা
অনেক টাকা দোয়াই লাগবে, জানি দাম ভাই তাও, তাছাড়া তার পথ নাই।
হ্যাঁ, না দুই দিকেই ভাঙা, একদিকে তো নেওয়া লাগবেই।
হ্যাঁ, একদিক দোয়াই লাগবে।
আসসালামু আলাইকুম। রাস্তাটুকু বেশ খারাপ। কে মামা ভালো আছেন?
হ্যাঁ, এই আসবো।
হ্যাঁ। কে বড় ছেলে কই যাস?
এটা আমাদের শঙ্করদিয়া বাজার। কি ভালো আছিস? কি গো ভালো আছেন? ভাই ভালো আছেন? মামু ভালো আছেন? এই মাঝ ভাই ভালো আছো? ভাই ভালো আছেন? হ্যাঁ আসলাম। কি গো ভালো আছেন? গ্রামে আসলে ভালোই লাগে, কিন্তু থাকা সম্ভব হয় না। এই জরুরি কাজে আসলাম আজকে, কালকে বিকেলে ট্রেনে আবার চলে যাব।
ছুটি কম।
হ্যাঁ, ছুটি কম আর একটু এক এখন নানা রকম ভাবে কাজে ব্যস্ত সব, ডিউটি। কি অবস্থা? এটা আমাদের হাই স্কুল, সাথে প্রাইমারি স্কুল, তার সাথে ঈদগাহ, ওই পাশে আছে কমিউনিটি সেন্টার। না না, সামনে ডাইনে, ডাইনে একটু আগাই গেলেই। কি গো ভালো আছো আনোয়ার ভাই? এই যে এটা আমাদের বাড়ির রাস্তা, ওই যে সামনে ডাইনে গ্যাপে রাখবেন, সামনে।
এটা
এই যে মুমু বুড়ি, হ্যাঁ এই তো ভালো আছি।
হ্যাঁ, ভালো আছি তো।
সকাল করিয়ে বাপু বাড়ি ভাড়া করে দৌড়ে দিয়ে আমি একদম।
মা কি উঠেনি এখনো?